Hey guys, good morning, welcome back to my channel Mistyofficial। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সচরাচর আমরা এখন ব্লগ দেওয়া হয় না, যেহেতু তোমরা রেসিপির ভিডিওটা দেখছি বেশি পছন্দ করছো, তো রেসিপিটা দেওয়ার চেষ্টা করছি। আর মাঝে মধ্যে দু একটা এরকম ব্লগ আমি দিতে থাকবো। তো আজকে কী বার? আজকে শুক্রবার। হ্যাঁ, আজকে রয়েছে, আজকে শুক্রবার। ভিডিওটা কবে আপলোড করতে পারছি, মানে তোমরা এখন কখন দেখতে পাচ্ছ সেটা আমি জানি না, বাট আমি ভিডিওটা শ্যুট করেছি এই আজকে শুক্রবার। তো আজকে সকালবেলা আমার সোনা ফোন করেছিল যে পিসি আমাকে নিতে আয়, আমি যাবো। তো ভাবলাম চলো ওকে যেই নিয়ে আসি। আর বাড়িতে এখন আপাতত কেউ নেই, রাতে যাই না কোথায় গেছে। আর মার একটা অনুষ্ঠান বাড়ি আছে যেখানে গিয়েছে। তো চলো আমি ঝটপট রেডি হয়ে নিই, ওকে যেয়ে নিয়ে আসবো। ওকে বলেছি আমি বাড়ি অবধি যাবো না, তুই হাফ রাস্তায় চলে আয়, আর আমি হাফ রাস্তা নিয়ে আসবো। একদিকে একটা ভালো হয়েছে যে আমাদের গাড়ি করে যেতে হয় না, পায়ে হেঁটে পায়ে হেঁটে দশ মিনিট দশ মিনিট কিংবা কুড়ি কুড়ি মিনিট লাগে আমাদের বাড়ি যেতে এখান থেকে, মানে আমার বাপের বাড়ি যেতে। তো আমি এখান থেকে হেঁটে হেঁটেই যাবো। আমার যত মানে বেশিরভাগই আমার হাঁটা পড়ে না, যেহেতু বাড়িতেই সবসময় থাকি, কোথায় যাব। তো এখান থেকে টোটো পাওয়া যায়, আমি টোটোতে করে যাবো না, আমি হেঁটে হেঁটেই যাবো। মানে হাঁটার সুযোগ যখন পেয়েছি তো একটু হেঁটে নিই, হেঁটে হেঁটেই যাবো। তো চলো, ওকে এক্ষুনি ফোন করেছিলাম, ও এখন চান করে পুজো দেবে, তারপর রেডি হবে। তো তার ভিতরে আমিও রেডি হইনি, আর মা আসলে তারপরেই আমি বেরোবো, কারণ বাড়ি বাড়ির চাবিটা রেখে যাবো মার কাছে, তো তার জন্য মা আসুক তারপরে যাব। তো চলো আমি তাড়াতাড়ি করে রেডি হইনি। আমাকে মাঝখান থেকে সিঁথি কাটলে কেমন লাগে বলতো? বিয়ের আগে গেছে আমি কোনো দিনও এই মধ্যেখান থেকে এরকম সিঁথি কাটিনি। বিয়ের পর ট্রাই করছি, হচ্ছে না। আমার এখানে একটু মোড় রয়েছে যে যার জন্য আমার মাঝখান থেকে সিঁথিটা হয় না। গাইস উঁচু করেই চলবে তুমি। তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এবার যাবো, কারণ প্রচন্ড রোদ গাইস। তো তার জন্য এটা মাস্ট, মানে এটা নিতেই হবে, নাহলে আমাকে এসে আর চেনা যাবে না। আর আমার এখনো মানে দুটো চোখ আছে, আরো দুটো চোখ এর সাথে লাগাতে হবে, তারপর যাব। নাহলে দাদাভাই এই ভিডিওটা দেখবে আর আমাকে কেলানি দেবে।
এই যে আমার আরো দুটো চোখ, যেটা এই ভিডিও করতে করতেই আমার মানে এই যে দুটো চোখ আছে দুটো চোখ অলরেডি গেছে, ও তার জন্য দাদাভাই আরো দুটো চোখ আমাকে এনে দিয়েছে এই ভিডিও করার জন্য। একদম লাগছে না স্কুলের টিচার আন্টি আন্টি। একটুখানি কাজটা মুছতে হবে, ঘোলাটে ঘোলাটে লাগছে। ওকে, তো চলো গাইস এবার বেরানো যাক।
গাইস দেখো কি রোদ্দুর, হাঁটি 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 পায়ে যাচ্ছি। গাইস হাঁটতে হাঁটতে বাড়ির কাছে চলে এসেছি, কিন্তু ম্যাডামেরা দেখা নেই। হাফ রাস্তা আসবো, আমার ফুল রাস্তা আসা হয়ে গেছে বাড়ির সামনে। কোথায় ম্যাডাম আসে, কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়, তাই ভাবলাম চলো হাঁটতে হাঁটতে বাড়ির দিকেই যাই। এই রাস্তার মাথায় আমাদের বাড়ি, আর দেখো এখনো আসে না।
গাইস বাড়ি চলে এসেছি এক্ষুনি। আর এই ম্যাডামকে পুরো বাড়ি পর্যন্ত আমাকে যেতে হয়েছে। যদি শিব মন্দির ওখানে দাঁড়িয়ে থাকতাম তাহলে আমার অবস্থা খারাপ ছিল এর মধ্যে। বাড়ি এগারোটার সময় এখান থেকে বেরিয়েছি, আর ওখান থেকে আসছি আমি বারোটার সময়। আমাদের যেতে লাগে কুড়ি মিনিট, তাহলে কুড়ি মিনিট কুড়ি মিনিট চল কুড়ি মিনিট না দশ মিনিট লাগে যেতে, দশটা দশ কুড়ি মিনিট লাগতো, তাতে আমি কত ঘন্টা লেগে গেল জানো। আমি বাড়ি গিয়ে দেখি ম্যাডাম এখন চুল বাঁধছে, তাহলে আর কখন আসতো ওখানে। এখন খাবো আম মাখা। আম নিয়ে এসেছি কালকে গাইস, ঝড়ে সব আম পড়ে গেছে গাছের। আম মাখা খাবো। তো আবার কি এটা দিয়েছে নতুন গলায়?
গামছা।
না না গলায় তুলসীর মালা।
হ্যাঁ
কয় পেস? তিন পেস, কত বড়।
হ্যাঁ, সবাই বলতেছে দেখো দেখো না, মোর তো কালীন না।
চলো গাইস আম মাখা খাবো। আমার নখগুলো নাকি ফলস নখ, এইটার বড় হয়ে না, যেটা এইটার জন্য আমি সবগুলো কাইটে দিলাম, এইগুলো সব বড় হয়ে গেছে, আর এইটা এরকম ছোট হয়ে গেছে। কত বড় বড় নখ হয়েছে আমার। তোর যে সময় ছিল সে সময় কি করতি? এরা এরকম করতি।
এ যেতে চল কলেজ যাই।
বলছে আম মাখা হয়ে গেছে, এখন আমি খাচ্ছি।
আম মাখা হয়ে গেছে, এখন খালি একটু বাংলার দরকার। বাংলা এই লঙ্কার গুঁড়ি নেই তো।
রাধে, আমার যদি কপিরাইট আয় তোর দিন মানে কিন্তু খেসা ঘুরাই একদম।
হুম।
তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমি ঘুমিয়েছিলাম। সোনা এখনো ঘুমোচ্ছে। আমি উঠে সব কাজ টাজ করে নিয়েছি। আর এই দেখো আমি বসে আছি কতগুলো আলু নিয়ে, এগুলো ভাবছি আলু কষা করব। দাদাভাই, তোমাদের দাদাভাই বললো যে একটু ঝাল ঝাল করে আলু কষা করতে, আর আলুর পরোটা করব। আমাদের রাধে খেতে চেয়েছিল, অনেকদিন হয়েছে আলুর পরোটা, তো ভাবলাম চলো আলুর পরোটা করি আর আলু কষা করব। সব কাজ বাজ করে একটুখানি শুয়েছি শুয়েছি তেমনও ঘুমাইনি, আমি আরও ভিডিও এডিট করতেছিলাম। তারপর উঠে আবার কাজ ফাজ করে আবার এইসব রান্না করতে বসে গেছি। যারা মেয়ে তো বাড়ির বউ, তাদের মানে বসার টাইম হয় না, কিন্তু সবাই ভাবে যেন সারাদিন বসে থাকে এরা কি আর করে। শুধু আমরা কলকাতা যাই না, হয়তো আমরা কলকাতা যদি কাজেও যেতাম তাও বলতো যে কি এমন কাজ করে যে কলকাতায় যাচ্ছে। এরকমই হয় মেয়েদের জীবনটা। যাই হোক, কাজ তো করতেই হবে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, কারণ এখন সন্ধে হতে না হতেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। তো তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। কালকেও রান্না করতে করতে সে সন্ধে হয়ে মানে আসে, কালকেও সে বৃষ্টি শুরু হয়ে গেছে তখন, মানে তার ভিতরে আমার তরকারিটা ঠিক হয়ে গেছিলো, নামাচ্ছিলাম তখন কি বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন দাদাভাই ছাতা ধরে রেখেছে, সেই ছাতা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমাদের এই বারান্দা থেকে ওই ওই কোণা থেকে এই পুরো ফাঁকা, ওখান থেকে ঝপঝপ করে জল পড়ে। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে।